Nice Travel of Rafiq A channel থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আমি আপনাদেরকে এর আগে কয়েকটি ভিডিও উপহার দিয়েছি, সেটা হলো আমার মোটর সাইকেলে বাংলাদেশ ভ্রমণ, এই ভ্রমণের প্রেক্ষাপট বিষয়ক 5টি ভিডিও। এখন আমি মোটর সাইকেল ভ্রমণ সম্পর্কিত ব্যাপক অভিজ্ঞতার যে ভিডিওগুলো, তার ট্যুর নাম্বার 1 এবং ভ্রমণ নাম্বার 1, এই ভিডিওতে আমি সেই ট্যুর 1 থেকে আপনাদের সাথে সেই আমার অভিজ্ঞতার কথা শেয়ার করব। আপনারা আমার সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত থাকবেন এই আশাবাদ রেখে আমি আমার সেই ভ্রমণের কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমি 2018 সনে কোনো এক ঈদের ছুটিতে আমার মন চাইলো যে মোটর সাইকেলে দেশ ভ্রমণ করলে কেমন হয়। যে চিন্তা সেই কাজ। আমার এক ক্লোজ ফ্রেন্ড, নাম হলো হুমায়ুন কবির। আমি তখন আমার সেই চিন্তার কথাটুকু ব্যক্ত করার জন্য হুমায়ুনের বাড়িতে চলে গেলাম। ওকে বললাম যে একটা ট্যুর দিলে কেমন হয় মোটর সাইকেলে। খুব সহজেই হুমায়ুন রাজি হয়ে গেল। ও কিন্তু প্রকৃতি প্রেমিক মানুষ, খুব মানে প্রকৃতির সাথে মিশতে পারে, বুঝতে পারে, অব্যক্ত ভাষা কথা, প্রকৃতির ভাষা যেন বুঝতে পারে। রাজি হয়ে গেল। আমরা দুজনে একেবারে ভোরবেলা রওনা হয়ে পাটুরিয়া ঘাট হয়ে, পাটুরিয়ার যে কি নান্দনিক সৌন্দর্য, সেই আমরা ফেরিতে এই মোটরসাইকেল ড্রাইভ করে উঠলাম। ওঠার পরে ফেরির একতলা, দোতলা, তিনতলায় উঠলাম, অনেক কিছু দেখলাম, নদীর ভিউ দেখলাম। তারপরে ওপার গিয়ে নামলাম। আর এই যে আমরা যে মোটর সাইকেলে গেলাম, মোটর সাইকেলে ফেরিতে ওঠার পর আমাদের এক ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল। তিনি আর কেউ নন, তিনি হলেন ফরিদপুরের বোয়ালমারীর সন্তান, তার নাম হলো অচিন্ত কুমার ভৌমিক। তিনি কিন্তু আমার এই মানিকগঞ্জে একটা জব করেন এবং সেই সূত্রে তার সাথে আমাদের অনেক অভিজ্ঞতা, কথাবার্তা শেয়ার হলো এবং তিনি তার এলাকা পর্যন্ত আমাদেরকে সাথে করে পথ দেখিয়ে নিয়ে যাবেন এই আশাটুকু ব্যক্ত করলেন। আর আমরা হলো যাব সেই সুন্দরবন দেখতে, সেই খুলনা জনপদে সমুদ্রের কোল ঘেঁষে সমুদ্রের পানি জীবনের পা ধোয়ায় দেয়, সেই মহাবন, বাংলাদেশের আমাজন, সুন্দরবন, ম্যানগ্রোভ বন, সেই বন দেখার জন্য আমরা করমজলের উদ্দেশ্যে রওনা দিই। অচিন্ত কুমার ভৌমিক কিন্তু আমাদের সাথে ফ্রেন্ডলি ব্যবহার করেন। তিনি আমাদেরকে সাথে নিয়ে যান, বলেন যে আমি এমন একটা পথ দিয়ে আপনাদেরকে নিয়ে যাব যেখানে একেবারেই মানে খুব ভালো একটা নিরিবিলি পথ, যেখানে যানজট নেই, খুব ভালো ড্রাইভ করা যাবে। কিন্তু ঘটনা ঘটল তার উল্টো। তিনি অবশ্য পরে লজ্জাবোধ হলো তার, দেখা গেল যে ওই রাস্তার সড়ক ও জনপথ বিভাগ থেকে ওই রোডের কাজ শুরু হয়ে গেছে। প্রায় 70-80 কিলো পথ, খোয়া ওঠা পথ, আমাদেরকে খুব তিক্ত অভিজ্ঞতা সেখানে হলো। এই পথটুকু আমাদের যেতে যে কি পরিমাণ যে শারীরিক পরিশ্রম হলো আর জ্বালানি খরচ হলো তা বললেই বেহুশ। যাই হোক, অচিন্ত কুমার ভৌমিকের সাথে আমরা সেই বোয়ালমারীর জনপদের দিকে, তার নিজের এলাকা, সেখান দিয়ে যাচ্ছিলাম। আর এই ক্ষুদ্র ভিডিওতে আমি এ পর্যায়ে আপনাদেরকে একটা ভ্রমণ বিষয়ক ধাঁধা উপস্থাপন করছি। সে ধাঁধাটির উত্তর আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে দিয়ে দিব। ততক্ষণে আপনারা ধৈর্য ধরে একটু কষ্ট করে হলেও আমার এই ভিডিওতে শরিক থাকবেন। আমি ধাঁধাটি উপস্থাপন করছি। বাংলাদেশে আছে চিতলমারি ও আদিতমারি, ফরিদপুরে আছে কোন মারি, একটু কি জানতে পারি? আমি আবার বলছি, বাংলাদেশে আছে চিতলমারি ও আদিতমারি, ফরিদপুরে আছে কোন মারি, একটু কি জানতে পারি? উত্তরটা আমি একেবারে শেষ পর্যায়ে বলে দেব। যাই হোক, সেই অচিন্ত্য কুমার ভৌমিকের সাথে আমরা বোয়ালমারি পর্যন্ত যাওয়ার পর আমরা বোয়ালমারি যে বাজারটা দেখলাম, সেখান থেকে একটু দূরেই হলো গোপালগঞ্জ মংলা মহাসড়ক। সে বিশাল বড় উন্নত সড়ক, কুচকুচে পিচঢালা পথে নবনির্মিত ফ্লাইওভার, সেগুলো দেখলেই কেমন যেন ভিতরটা নেচে ওঠে। আর অচিন্ত্য কুমার ভৌমিকের কাছ থেকে বিদায় নিয়ে আমরা সামনে চলতে লাগলাম। এক পর্যায়ে আমরা মংলার পথে, মংলার সাজানো গোছানো সুন্দর রোডে আমরা তখন অচেনার পথের যাত্রী, কোনোদিনও ওখানে যাওয়া হয়নি, নতুন মানুষ, নতুন গ্রাম, সব কিছু অচেনা। সেই দুটো পাখি যেন উড়াল দিয়ে মা বাপকে ফাঁকি দিয়ে, গ্রামবাসীকে ফাঁকি দিয়ে যেইভাবে নিরুদ্দেশ হয়, আমরা যেন আমাদের লোকালয় থেকে ঠিক সেভাবে হারিয়ে গেলাম। এক সময় সেই মংলা বন্দর ক্রস করলাম আমরা। মংলা এমন একটা পোর্ট, সেখানে আপনারা গেলে এত সুন্দর সুন্দর জাহাজগুলোকে পানির ভিতরে ভাসমান দেখতে পাবেন, অভাবনীয়, বর্ণনার অতীত। আমরা সেই মংলার নেভিগেশন এরিয়া, যেখানে নৌবাহিনীর অনেক বড় বড় অফিস, অনেক সুন্দর সুন্দর এরিয়াটা অনেক সুন্দর, পর্যটন কর্পোরেশন থেকে অনেক সাইনবোর্ড সেখানে দেওয়া হয়েছে, পর্যটকদেরকে উৎসাহিত করা হয়েছে। আমরা মংলা যখন পৌঁছলাম তখন প্রায় 1:30 বেজে গেছে। একেবারে মংলা সিপোর্ট থেকে নৌবাহিনীর যে অফিসগুলো সেগুলো ক্রস করে আমরা করমজলের অপোজিট যে একটা ঘাট, সে ঘাটে গিয়ে পৌঁছালাম। সেখানে আমরা জোহরের নামাজ পড়লাম। ঘাটে গিয়ে লম্বা একটা লোকের সাথে আমাদের দেখা হলো। তিনি কুচকুচে কালো, অনেক লম্বা, আমার সেই বাগেরহাটের ভাই। তিনি কিন্তু আমাদেরকে উৎসাহিত করলেন, আমার অবাক হলেন তিনি যে আমরা সেই মানিকগঞ্জ থেকে মোটর সাইকেলে এত দূরে আমরা এসেছি। তিনি কিন্তু খুব অবাক হলেন যে এরা তো খুব উৎসাহী লোক, খুবই মানে রক্ত গরম পর্যটক। আমরা তার সাথে কথা বলে নৌকা ভাড়া করে নিলাম। তারপরে হলো আমাদের সুন্দরবন দেখার পালা। তো ভিউয়ার্স, সুন্দরবন দেখার সেই অংশটুকু আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। এ পর্যায়ে আমি একেবারে ভিডিও শেষ পর্যায়ে এসে আমার বক্তব্য হলো, আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাকে উৎসাহিত করুন। আর আমি যে ধাঁধাটা উপস্থাপন করেছিলাম ভিডিওর মাঝামাঝি স্থানে, আমি সেই ভিডিও ধাঁধাটা আবার বলে এর উত্তর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ধাঁধাটা হলো, বাংলাদেশে আছে চিতলমারি ও আদিতমারি, বাংলাদেশে আছে চিতলমারি ও আদিতমারি, ফরিদপুরে আছে কোন মারি, একটু কি জানতে পারি? হ্যাঁ বন্ধুরা, উত্তরটা হলো বোয়ালমারি, ফরিদপুরের বোয়ালমারি উপজেলা। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।